আছে। তো চলি এসো ঝটপট করে মোর লাইভ অনুষ্ঠানখানত। তো এত পূজে গেল, পাট গেল, কিন্তু মুই কোনো ধরনের ব্লগ বা কোনো ধরনের ভিডিও বা লাইভত আসার সময় হয় নাই, যেহেতু মুই ব্যস্ত আছি অন্য একটা কাজত। তো তোমার সাথে কোনো ধরনের দেখা হলেক না। তো মুই দুর্গে সাজিয়েও কোনো ভিডিও বানের পালং নে। তো আইসো আজকে অল্প আলাপ করি, কেমন আছেন নাই, মেলা দিন পরে আসলুম। ঝটপট করে চলে এসো, ঝটপট করে চলে এসো, কায় কায় কোটে আছেন নাই। তো আইসো। তো কার কার পূজে কেমন কাটিল, চলে এসো। আশা করং সবারই পূজে ভালে কাটিছে। তো এলা কায় আসছেন অল্প কথা কন, কেমন আছেন নাই, কোত্থেকে দেখি যাচ্ছেন মোর লাইভ অনুষ্ঠানটা। ও দাদা ভাই, তো হ্যালো দাদা ভাই, কেমন আছেন কন? তো কেমন আছো দিদি ভাই? তো মুই ভালে আছং দাদা, তোমরা কেমন আছেন কন? আর তোমার বাড়িটা কোটে অল্প কবেন, ভাল লাগবে তে। তো মুই কিন্তু মাঝে মাঝে লাইভত আইসং ঠিকই, তোমাক লাগাল পাং নাই, তো আজকে প্রথম পালং। কেমন আছেন নাই কন? জলপাইগুড়ি, ও। তো মুই ভাবছং তোমার বাড়ি হয়তো আপার আসামের অত্তি। তো তোমার বাড়ি বেঙ্গল তাহলে। তো দাদা ভাই, পূজেত কত দূর কত দূর বেড়ালেন? আমরা তো পাইলঙে না, আমার জানেনে তো একেবারে কোনটা করি আর কোনটা না করি, পূজের সময় এমনই ব্যস্ত হয়ে গেছং, মানে না বেড়ের পালং না মানে মুই ভিডিওগুলো করির পালং, কিছুই করির পাং নাই। দুর্গেও সাজির পাং নাই, সে আশা আছিল দুর্গে সাজার, দুর্গেও সাজির পালং নে। ঝটপট করে কমেন্ট করো দাদা ভাই।
Kundan Kumar said hi, hi. তো কায় কায় কোত্থেকে দেখি লাগছেন লাইভটা অল্প কবেন, আর যদি মোর চ্যানেলটা নতুন দেখি আছেন তো প্লিজ শেয়ার করি দিবেন চ্যানেলটা, সরি, সাবস্ক্রাইব করি দিবেন, আর পাইলে অল্প লাইভটা শেয়ার করি দেন। তো রতন দাদা ভাই, লাইভটা শেয়ার করি দেন, যেহেতু আমরা সবাই একে কিন্তু। তো কুন্দন কুমার দাদা ভাই, ঝটপট করে কমেন্ট করো। তো এটি মুই দেখা পাবার লাগছং আটজন দেখি আছে। তো আটজন শুদ্ধ কমেন্ট করলে হয়তো ভাল লাগবে। তো কোথায় কায় কায় দেখি লাগছেন কন। কি করছো? কেমন আছো সোনা? বাড়ি কোথায় গো? তো এখানে ওই দাদা ভাইয়ের কিন্তু নামটা উঠে নাই, কিন্তু কমেন্টগুলো উঠছে। কি করছো, কেমন আছো, ও মাই গড, কি কেলে বুঝবো তোমার। তারপরে কি করছো, কেমন আছো, হ্যালো ম্যাম, ভালো আছেন? হ্যাঁ দাদা ভাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। আর কি করছো, কেমন আছো? চ্যানেলের নাম কি করছো, কেমন আছো নাকি? ওকে, একটা হালকা পাতলা করে লাইভ করলাম গো madam. Likes, thank you, thank you. তো পাইলে অল্প চ্যানেলটা সাবস্ক্রাইব করি সাথত থাকবেন। আর মানে কি শেয়ার করে দিলে আরও ভাল লাগিল হয়, যেহেতু মুই একেবারে নতুন লাইভত বা এই চ্যানেলটাত। ঝটপট করে কমেন্ট করো।
কি করছো, কেমন আছো? তো দাদা ভাই, এটা কি তোমার চ্যানেলের নাম নাকি? আমি কিছুই বুঝতে পারছি না। তো তোমার বাড়ি কোথায় গো ম্যাম? আমার বাড়ি হবাত হচ্ছে আসাম। তোমার বাড়ি কোথায় দাদা ভাই, অল্প বললে ভালো হতো। তোমার কি খাওয়া দাওয়া গেছে ম্যাম? হ্যাঁ দাদা ভাই, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। ঝটপট করে কমেন্ট করো, বৃষ্টি পড়ছে আমাদের এখানে কিন্তু। তো বৃষ্টির মাঝেই বসে আছি, মানে এতক্ষণ বৃষ্টি ছিল না, এখন ঝটপট করে এবারে তোমরা কমেন্ট নাই মানে কি করতে বৃষ্টি চলে আসলো, তো ঝটপট করে কমেন্ট করো কিন্তু। লাইভটা হয়তো আমার কি করা লাগবে, এখন বৃষ্টি পড়তেছে। ও মাই গড, আমি আসামের লগে লাইভ আছি গো, কিছু ভাগ্য গো আমার। এ রাম, এরকম করে বলবেন না। আমরা আসাম বেঙ্গল সোশ্যাল মিডিয়া তো সবার সঙ্গে দেখা হয়, সবার সঙ্গে কথা হয়। আমরা তো বেঙ্গলের মানে কত দাদা দিদি ভাইয়ের মানে লাইভে যাই, তারপরে ভিডিও দেখি, তো আমাদেরও খুব ভাগ্য। তো তোমাদের মতো মানে বন্ধুদের মানে পাশে থাকলে আমার কিছু লাগবে না। তো আশা করি তোমরা পাশে থাকবে। তো আমি অনেক কমেন্টগুলো মানে কি হয়ে গেল। আসলাম শেখ, আপনি কি গান গাইতে পারেন? তো না দাদা ভাই, আমি গান গাইতে পারি না। তো দাদা ভাই, তোমরা যদি মোর চ্যানেলটা নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর শর্ট ভিডিও একটা করে কমেন্ট করে যাবেন, যাতে তোমার ভিডিওগুলো যাতে মুই যাতে দেখা পাং। তো কি করছো, কেমন আছো? আমার বাড়ি কলকাতা, মুর্শিদাবাদ, বহরমপুর। আমি থাকি ইউরোপে। ও, তো শোকাত বাদিয়া কি? সোয়াকাত বাদিয়া, তাল পড়বে। বুঝলাম না দাদাভাই তোমার কমেন্টটা।
বৃষ্টি কিন্তু অনেক জোরে পড়ছে। তো ঝটপট করে কমেন্ট করো, ঝটপট। তো শওকত বাডিয়া দাদা ভাই মেসেজ কমেন্টটা ডিলিট করে দিল। তো কোথা থেকে কে কে দেখছো আমার লাইভ অনুষ্ঠানটা, অল্প বললে ভালো হতো। তো কেমন আছো, কেমন নাই বলো সবাই।
কেউ কথাই বলছে না কেন? প্লিজ কথা বলো, কেমন আছন নাই?
তো আজকের মনে টাটা, বেশি সময় মানে থাকতে পারলাম না। তো চ্যানেলটা যারা নতুন দেখি লাগছেন, প্লিজ একে সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের মনে বাই, দেখা হবে পরের লাইভ অনুষ্ঠানত।